শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই 13 অধ্যায় তোমাদের গুণোত্তর ধারা অর্থাৎ 13.2 এর তোমাদের আজকে 10 নাম্বার এবং 11 নাম্বার এই দুইটি অঙ্ক খুব সুন্দরভাবে সমাধান করে দেখাবো। তো এই অঙ্কটা কিন্তু তোমাদের সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, প্রায়ই কিন্তু পরীক্ষার মধ্যে আসে যে এক্স ওয়াই বা এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করো। তো দেখো 10 নাম্বার 5 + x + y + 135 গুণোত্তর ধারাভুক্ত হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো, অর্থাৎ এই ধারা থেকে আমাদের এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। এখন বোঝার সুবিধার্থে এক্স এবং ওয়াই এর মান যে তুমি বের করবা বুঝতে হবে এক্স ওয়াই দ্বারা কি বোঝানো হয়েছে। দেখো 5 হচ্ছে প্রথম পদ, এক্স হচ্ছে দ্বিতীয় পদ, ওয়াই হচ্ছে তৃতীয় পদ, 135 হচ্ছে চতুর্থ পদ। তার মানে তোমাকে এক্স ওয়াই এর মান যেহেতু বের করতে বলা হয়েছে, তার মানে এখানে দ্বিতীয় পদ বের করতে বলা হয়েছে এবং তৃতীয় পদ বের করতে বলা হয়েছে। কিভাবে বের করব এটা খুবই সুন্দর একটা ক্লু দেওয়া আছে। দেখো এখানে চতুর্থ পদ দেওয়া আছে, এই চতুর্থ পদের মাধ্যমেই কিন্তু আমরা প্রথম পদ এবং দ্বিতীয় পদের মান বের করতে পারবো। কিভাবে একটু মনোযোগ দিবা তাহলে বুঝতে পারবা। তো দেখো যেহেতু বলা হয়েছে এক্স ওয়াই জেড মানে দ্বিতীয় এবং তৃতীয় পদ বের করতে হবে, পদ মানে কি, পদের সূত্র যেমন a r to the power n minus 1। এখন বোঝার সুবিধার্থে এখানে যে আমরা দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ দিয়ে এই সূত্রের মাধ্যমে বের করব, এখানে প্রথম অক্ষরটা কি এ, এ বলতে প্রথম পদ, হ্যাঁ প্রথম পদ আছে, কিন্তু আর মানে কি সাধারণ অনুপাত। তুমি কি সাধারণ অনুপাতকে এখান থেকে বের করতে পারবা? নিয়মটা হচ্ছে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হয়, সাধারণ অনুপাত বের করতে হয়, কিন্তু দ্বিতীয় পদ তো নেই, তুমি বের করবে কিভাবে? এটা হচ্ছে আমাদের মুখ্য বিষয় বোঝার জিনিস। যেহেতু এখানে পঞ্চম পদ চতুর্থ পদ আছে, আমরা আরেকটা কাজ করব, আরেকটা চতুর্থ পদ বের করব। তাহলে চতুর্থ পদ কয়টা হবে? দুইটা। তার মানে প্রশ্ন মতে এক চতুর্থ পদ সমান এই চতুর্থ পদটি লিখলে কিন্তু আমাদের কিন্তু এখানে আর এর মান বের হয়ে যাবে। তো দেখো কিভাবে বিষয়টা, তো লিখলাম 10 নাম্বার, 10 নাম্বার। তো সর্বপ্রথম যে কাজটি করবো লিখবো দেওয়া আছে ধারাটির মানে গুণোত্তর ধারার প্রথম পদ দেওয়া আছে, লিখবো গুণোত্তর ধারার প্রথম পদ এর সমান দেওয়া আছে, কত দেওয়া আছে? 5 দেওয়া আছে, ঠিক আছে। আর কি দেওয়া আছে? গুণোত্তর ধারার এটা প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পদ দেওয়া আছে এবং গুণোত্তর ধারার চতুর্থ পদ, গুণোত্তর ধারার কি দেওয়া আছে? চতুর্থ পদ কি দেওয়া আছে? সমান 135 দেওয়া আছে। এইটার মাধ্যমে কিন্তু আমরা কিন্তু আর এর মান বের করব। যেহেতু এখানে চতুর্থ পদ আছে, আমরা আরেকটা চতুর্থ পদ বের করব। তার আগে আমাদের চতুর্থ পদ মানে পদের সূত্রটি লিখতে হবে। তো লিখবো আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ সমান, আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে a r to the power n minus one। যেহেতু এখানে চতুর্থ পদ আছে, এখন আমরা চতুর্থ পদ বের করবো, অতএব চতুর্থ পদ বা ফোরতম পদ বলতে পারো, চতুর্থ পদ সমান, দেখো চতুর্থ পদ বের করবো সূত্রের মাধ্যমে a r to the power n minus one। এখন কিন্তু এন এর মান কিন্তু আছে কত 4, তার মানে 4 মাইনাস 1। অথবা তুমি এটাকে এভাবেও লিখতে পারো, যেহেতু এখানে চতুর্থ পদ আছে বলতে পারো ফোরতম পদ, কি বলতে পারো ফোরতম পদ সমান, এভাবে লিখতে পারো। তুমি বাংলায় চতুর্থ পদ লিখতে পারো বা ইংলিশে ফোরতম পদ এভাবে লিখতে পারো। তো সমান দেখো কি হয়, a r to the power 4 থেকে 1 গেলে কি হবে 3 হবে। তার মানে আমাদের গুণোত্তর ধারার ফোরতম পদ বের হলো, এ আর কিউব বের হলো। এটা যেহেতু চতুর্থ পদ, এখানে কিন্তু কে খেটাই হাসটা করছে, আমি ভিডিও এডিট করি না, এমনি সারি দেখো এখন এটা খেনে স্যার মুখোসন কত সময় লাগবো। এরা যে ভাবে জ্বালা, এটা কেউ সীমা ছাড়া। লক্ষ্য রাখো, যেহেতু এখানে এইটা হচ্ছে চতুর্থ পদ, আমরা আরেকটা কাজ করছি এনতম পদের মাধ্যমে আরেকটা চতুর্থ পদ বের করছি, কয়টা হলো দুইটা, তার মানে আমরা প্রশ্ন মতে এইটা সমান এইটা এখন আমরা লিখবো, তো লিখবো প্রশ্ন মতে, তো লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে এ আর কিউব সমান 135। এখান থেকে আমরা কি করব, আর এর মান বের করব। তো আমরা সমান আছে বা দিব, বা এ এর মান কত 5, তো লিখলাম 5 ইন্টু আর কিউবের জায়গা আর কিউব রেখে দিলাম সমান 135। আর এর মান বের করব, তার মানে 5 আছে গুণ ওই পাশে গেলে কি হবে ভাগ হবে, আর কিউব সমান ভাগ হলে কোথায় যাবে 5টা নিচে যাবে, আর উপরে হচ্ছে 135 বা আর কিউব সমান, এখন দেখো এই 5 135-এর মধ্যে কয়বার যায়, 13-এর মধ্যে যায় হচ্ছে দুইবার, বিয়োগ করলে হবে 3 আর 5 35, 35-এর মধ্যে 5 যায় 7 বার, 5 7 35, বা আর কিউব সমান, শর্ত ছিল এই জায়গা থেকে কিন্তু আমাদের শুধু আর এর মান বের করব, শুধু কিসের মান বের করব, আর এর মান। কিন্তু একটা সমস্যা হচ্ছে দেখো আর এর উপরে কিউব, তার মানে কিউবটা আমাদের উঠাতে হবে, সেই জন্য এইদিকে যে 27 আছে ওইটাকে আমাদের কিউব বানাতে হবে। তো দেখো আমি 27কে আমি রাফ করি, 27কে আমি রাফ করবো, প্রথম দুই দ্বারা ভাগ করা যায় কি না, যায় না, কিন্তু 3 দ্বারা ভাগ করা যায়, কত হয় 9। যেহেতু 3 দ্বারা ভাগ করছি বারবারই 3 দ্বারা ভাগ করতে হবে, কয়বার যায় তিনবার যায়, 3 কয়টা হয়েছে বলো তো 3টা, সেই জন্য আমরা লিখতে পারি 3 কিউব লিখতে পারি। তো এখন দেখো তো তোমরা ভালোভাবে লক্ষ্য রাখো যে পাওয়ারে পাওয়ারে মিলে গেছে, তার মানে পাওয়ারে পাওয়ারে বাদ, তার মানে আর সমান কত বের হলো 3 বের হলো। অতএব আর সমান 3। তো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু প্রথম পদ আছে, আর এর মানও আমরা বের করছি, এখন কিন্তু আমরা সুন্দরভাবে এখানে এক্স এবং ওয়াই এর মান বের করতে পারবো। তো এক্স কয়তম পদ, প্রথম পদ, দ্বিতীয় পদ, তো আমরা লিখবো দ্বিতীয় পদ এক্স সমান কি লিখবো, অতএব দ্বিতীয় পদ এক্স সমান, যেহেতু দ্বিতীয় পদ বের করব এইতম পদের সূত্রের মাধ্যমে কিন্তু বের করতে হয়, তো লিখবো a r to the power n minus one, কিন্তু লিখতে হবে 2 মাইনাস 1, কেন দ্বিতীয় পদ বের করব, তার মানে এন এর মান হচ্ছে 2, সমান দিলাম, এর মান হচ্ছে কত দেখো তো, এর মান হচ্ছে 5, দিলাম 5 ইন্টু আছে আর এর মান হচ্ছে 3, দিলাম 3। তার আগে একটা কাজ করি, আগে আমরা এখানে বিয়োগটা করি, তারপরে কিন্তু মানটা বসাতে হবে। লক্ষ্য রাখো, এ আর 2 থেকে 1 বিয়োগ করলে কত হয়, 1 হয়, তার মানে উপরে 1 পাওয়ার হিসাবে লিখতে হয় না, সমান দিলাম। দেখো এ হচ্ছে কত 5 ইন্টু আর আর মানে কত 3, উপরে কি পাওয়ার আছে, পাওয়ার নেই, আমরা গুণ করে দিই, 3 পাঁচা কত হয় 15 হয়। এই হচ্ছে আমাদের এক্সের মান। তারপরে ওয়াইয়ের মান, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, তার মানে ওয়াইটা হচ্ছে তৃতীয় পদ, লিখবো অতএব তৃতীয় পদ, কি লিখবো অতএব তৃতীয় পদ, তৃতীয় পদ কি সমান ওয়াই সমান। তো কোন সূত্রের মাধ্যমে, এই সূত্রের মাধ্যমে লিখবো a r to the power 3 minus 1 ছিল n minus 1, আর তোমাকে লিখতে হবে 3 মাইনাস 1, কেন, কারণ এন এর মান হচ্ছে 3, সমান দিলাম, লিখলাম এ আর 3 থেকে 1 গেলে হবে 2, তো দিলাম 2, আগে ছিল 1, 1 দেওয়া লাগে না, সমান এ হচ্ছে কত 5, লিখলাম 5 ইন্টু আর, আর কত হচ্ছে 3, উপরে কি আছে স্কোয়ার, সমান। তো 3কে স্কোয়ার করলে হয় 3 তিরিকা 9, 9কে আবার 5 দ্বারা গুণ করো, তো 5 নং কত হয় 45, তার মানে ওয়াইয়ের মান বের হয়েছে 45। প্রশ্ন ছিল এক্স ও ওয়াইয়ের মান বের করো, এক্স এর মান বের হলো 15 আর ওয়াইয়ের মান বের হয়েছে 45, সেই জন্য লিখবো অতএব নির্ণয় মান এক্স সমান 15 ও ওয়াই সমান কি 45। অতএব নির্ণয় মান এক্স সমান কত বের হয়েছে জানি বলছি 15, তো লিখলাম 15 এবং ওয়াই সমান বের হয়েছে কত 45। এটাই কি আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের 10 নম্বর অঙ্কটি এক্স এবং ওয়াই এর মান কীভাবে বের করতে হয় তোমরা বুঝতে পেরেছো। তো দেখো 10 নম্বর যদি তোমরা বুঝে থাকো তাহলে কিন্তু 11 নম্বর কিন্তু তোমরা পারবে, কারণ 10 এবং 11 কিন্তু সেম টু সেম অঙ্ক, শুধু এখানে এক্স ওয়াই বলছে বের করার জন্য, কিন্তু 11 নম্বর বলা হয়েছে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে হবে। ঠিক সেমভাবেই অঙ্কটা হবে। আমরা এখন অঙ্কটির সমাধান করব। তো লক্ষ্য রাখো, একটু মনোযোগ দিবা, তোমরা সবসময় কিন্তু অঙ্কের মধ্যে মনোযোগ দিবা, যদি মনোযোগ দাও তাহলে কিন্তু তোমাদের অঙ্ক বুঝতে সুবিধা হবে। তো দেখো এখন আমরা 11 নম্বর, শিক্ষার্থী বন্ধু লক্ষ্য রাখো, এখন 11 নম্বর প্রশ্নটির সমাধান করাবো। এখানের মধ্যে লক্ষ্য রাখো দেওয়া আছে দেখানো এখন লক্ষ্য রাখো 11 নম্বর প্রশ্নের সমাধান করব। গুণোত্তর ধারার প্রথম পদ, দেখো প্রথম পদ দেওয়া আছে, তো লিখবো এ সমান কত 3। তো লিখলাম গুণোত্তর ধারার প্রথম পদ এ সমান 3 এবং গুণোত্তর ধারার প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম পদ দেওয়া আছে, সেই জন্য লিখবো গুণোত্তর ধারার পঞ্চম পদ। গুণোত্তর ধারার পঞ্চম পদ সমান কত দেওয়া আছে 243। যেহেতু এখানে পঞ্চম পদ দেওয়া আছে, আমরা আগের মতনই কিন্তু এটা চতুর্থ পদ ছিল, আমরা আরেকটা চতুর্থ পদ বের করেছিলাম, যেহেতু পঞ্চম পদ আছে আমরা আরেকটা পঞ্চম পদ বের করব, সেই জন্য লিখবো যেহেতু পঞ্চম পদ বের করবো তার মানে পদের সূত্র লিখতে হবে। আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ সমান a r to the power n minus 1, অতএব পঞ্চম পদ মানে 5তম পদ। তো দেখো লিখবো এ আর এন এর মান কিন্তু এখন 5, তার মানে 5 মাইনাস 1 সমান এ আর 5 থেকে 1 গেলে হবে 4। তার মানে এখানে a r to the power 4 যে বের হয়েছে এটা কিন্তু পঞ্চম পদের মান। তার মানে পঞ্চম পদের মান কয়টা হলো? দুইটা। প্রশ্ন মতে আমরা a r to the power 4 সমান 243 লিখবো। তো লিখবো a r to the power 4 সমান 243 ভা দিলাম। এখন এই জায়গা থেকে আমরা কিসের মান বের করতে হবে? আর এর মান বের করতে হবে। তো প্রথম কি আছে? এ, এ মানে কত? 3। তো বসালাম 3 ইন্টু আর, আর এর মান নাই, আমরা r to the power 4 যেভাবে সেভাবে রেখে দিলাম সমান 243। তো এখানে 3 আছে গুণ ওই পাশে গেলে কী হবে? ভাগ, আর এই জায়গা থাকবে r to the power 4 সমান ভাগ হলে কোথায় যাবে? 3 নিচে, আর উপরে যাবে 243 বা r to the power, বা r to the power 4 সমান। এখন 243কে 3 দ্বারা ভাগ করলে কত হবে? 81 হবে। কত হবে? 81। এখন বোঝার বিষয়টা হচ্ছে এখানে আর এর মান কিন্তু এখনো বের হয় নাই, কারণ আর এর উপরে পাওয়ার কি আছে? 4। এই জায়গার মধ্যে পাওয়ার 4 বানাতে হবে, তাহলে পাওয়ার 4 এর উপরে বাদ দিলে কিন্তু আর এর মান বের হবে। তো 81কে আমরা কীভাবে পাওয়ার 4 বানাবো লক্ষ্য রাখো। তো আমি লিখলাম 81। সর্বপ্রথম সিস্টেম হচ্ছে 2 দ্বারা ভাগ করা যায় কিনা, 2 দ্বারা ভাগ করলে দশমিক বের হয়, 3 দ্বারা ভাগ করা যায় কত হবে? 27। আবার 3 দ্বারা ভাগ করা যায় 9, আবার 3 দ্বারা ভাগ করা যায় 3 হবে। 3 কয়টা হয়েছে দেখো তো 60টা। তার মানে আমি লিখতে পারি r to the power 4 সমান 3 টু the পাওয়ার 4, কারণ সবগুলোই 3 আর 3 কয়টা? 60টা, সেই জন্য লিখলাম 3 টু the পাওয়ার 4। তার মানে আমাদের এখানে পাওয়ারে পাওয়ারে মিলে গেছে, তার মানে 4 4 বাদ থাকবে কি আর সমান 3, সেই জন্য অতএব আর সমান 3। বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তার মানে আমরা আর এর মান যেহেতু পেয়েছি, এখন কিন্তু আমরা এক্স ওয়াই এবং জেড এর মান বের করবো। দেখো এক্স প্রথম পদ দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ হচ্ছে এক্স, সেই জন্য লিখবো দ্বিতীয় পদ এক্স সমান, দ্বিতীয় পদ কি সমান? এক্স সমান। তো দ্বিতীয় পদের আগে সূত্র লিখি, এই সূত্রের মাধ্যমে কিন্তু বারবার হবে, আমি আন্ডারলাইন দিই। দেখো a r to the power, তো লিখবো a r to the power n minus ওয়ানের পরিবর্তে এন এর পরিবর্তে 2 বসাতে হবে, তার মানে 2 মাইনাস 1 সমান, দেখো এখানে এ আর লিখলাম এ আর 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, উপরে পাওয়ার 1 লিখতে হয় না, সমান এর মান কত দেখো তো 3 বসাইলাম, 3 ইন্টু আছে আর, আর এর মান কত 3, তো 3 3 গুণ করলে কত হবে 9, তার মানে এক্স এর মান কি বের হলো 9 বের হলো। এখন আমরা কি বের করব, ওয়াই এর মান, দেখো ওয়াই এর মান বের করবো, ওয়াই কততম পদ, প্রথম দ্বিতীয় তৃতীয় পদ, সেই জন্য লিখবো তৃতীয় পদ, তৃতীয় পদ কি সমান, ওয়াই সমান। তো তৃতীয় পদের সূত্র লিখি, এই সূত্রটা লিখি a r to the power n মাইনাসের ওয়ানের পরিবর্তে 3 মাইনাস 1 হবে, কারণ এখানে তৃতীয় পদ বলা হয়েছে। তো দেখো এ আর 3 থেকে 2 1 গেলে হবে 2, তার মানে এ আর স্কোয়ার। এখন মান বসাই, এ হচ্ছে 3, বসাইলাম 3 আছে ইন্টু আর, আর মানে হচ্ছে 3, উপর কি আছে স্কোয়ার। তো দেখো 3কে স্কোয়ার করলে হবে 9, 9কে আবার 3 দ্বারা গুণ করো, 3 নং কত হবে 27 হবে। তার মানে ওয়াইয়ের মান বের হলো 27। তারপরে জেড এর মান প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, তার মানে জেড হচ্ছে চতুর্থ, সেই জন্য অতএব চতুর্থ পদ, অতএব চতুর্থ পদ কি সমান, জেড সমান। আবারও এই সূত্র লিখতে হবে a r to the power n minus ওয়ানের পরিবর্তে 4 লিখতে হবে, 4 মাইনাস 1 সমান এ আর 4 থেকে 1 গেলে হবে 3, তার মানে এ আর কিউব সমান এ, এ হচ্ছে 3 বসাইলাম 3, আর আর হচ্ছে 3 বসাইলাম 3, উপরে পাওয়ার আছে 3 সমান। তো 3কে কিউব করে 3 দ্বারা গুণ করো, 3কে কিউব করলে হবে 27 এবং 27কে 3 দ্বারা গুণ করলে হবে 81 হবে, কত হবে 81। তার মানে দেখো বলা হয়েছে এক্স ওয়াই জেড এর মান বের করো, এক্স এর মান বের হয়েছে 9 এবং ওয়াই এর মান বের হয়েছে 27 ও জেড এর মান বের হয়েছে 81, সেই জন্য লিখবো নির্ণয় মান, অতএব নির্ণয় মান, অতএব নির্ণয় মান এক্স সমান কত 9, কমা দিলাম, ওয়াই সমান কত 27 এবং জেড সমান বের হয়েছে 81। এটাই কি আমাদের অ্যান্সার। আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমরা 11 নাম্বার প্রশ্নটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমাদেরকে আরেকটা কথা বলি, এই 10 নাম্বার 11 নাম্বার এই অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, এবং পরীক্ষার মধ্যে প্রায় এগুলো আসে। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। তো এখানে শেষ করলাম, যদি বুঝো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। আর কোনো ধরনের সমস্যা থাকলে কমেন্ট করে তোমরা জানাতে পারো। তো এখানে শেষ করলাম, আসসালামু আলাইকুম।